আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। গত কয়েকদিন ধরে দেশে একটা আন্দোলনের মতো দেখা যাচ্ছে। যুবক যুবতী, বেশ কিছু ছেলে মেয়েরা এরকম রাস্তায় নেমেছে। তাদের একটা দাবি, সেটা হলো তারা চাকরির বয়স পঁয়ত্রিশ চায়। এর অর্থ হচ্ছে যে পঁয়ত্রিশ বছর পর্যন্ত তারা চাকরির জন্য আবেদন করতে পারবে, এ ধরনের একটা দাবি তারা চায়। এবং এই দাবির জন্য তারা রাস্তায় নেমেছে। নেমে তারা মানুষের মানুষের বিশেষ করে আইন প্রয়োগকারী সংস্থার পুলিশের হাতে লাঠিপেটা খাচ্ছে এবং বেশ কয়েকজন এর মধ্যে জেলেও গিয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, তারা কি এমন কোনো দাবি করেছে যে দাবিটা মানলে সরকারের বিশাল কোনো ক্ষতি হয়ে যাবে? দেখুন, এই ঘটনার কদিনের মধ্যেই, এই আন্দোলন চলাকালীনই আমরা আরেকটা আন্দোলন দেখলাম, সেটা হলো যে ব্যাটারি চালিত রিক্সা রাস্তায় চলতে পারবে কি পারবে না তা নিয়ে আমাদের এক মন্ত্রী বললেন যে এইটা চালানো যাবে না। তার দুদিনের মাথায় প্রধানমন্ত্রী বললেন যে এটা চালানো যাক, কারণ এটা মানুষের রুটি রুজির ব্যাপার। এবং প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্ত কিন্তু অনেক জায়গায় প্রশংসিত হয়েছে, কারণ হুট করে এতগুলি লোক তো বেকার হয়ে যাবে, তারা কি করে খাবে? তো ওইটা যে কারণে হয়েছে, ওইটা করতে গেলে ওখানে কিন্তু অনেক বিতর্ক ছিল যে ব্যাটারি চালিত রিক্সা চালালে কিছু ঝুঁকিও থাকে, কিছু সমস্যাও থাকে। কিন্তু তারপরেও বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করে প্রধানমন্ত্রী সেটা মেনে নিয়েছেন এবং সেজন্য উনি প্রশংসার মানে ওনার প্রতি প্রশংসা অনেকে করেছেন। তো এবার যেটা হচ্ছে, এটাও তো সেই একই জিনিস। যদি চাকরির বয়স ত্রিশ থেকে পঁয়ত্রিশ করা হয়, তাহলে ত্রিশ বছরে যে ছেলেটা বেকার হয়ে যাচ্ছে, ত্রিশ বয়সে যে ছেলেটা আর চাকরির অ্যাপ্লিকেশন করতে না পেরে হতাশ হয়ে যাচ্ছে, সে তো অন্তত পক্ষে আরও পাঁচটা বছর বেশি পাবে, যে সময় সে আশা নিয়ে থাকতে পারবে সে একটা চাকরি পেতে পারবে। ইন্টারভিউয়ের জন্য, ইন্টারভিউ দেওয়ার জন্য, চাকরি আবেদন করার জন্য, চাকরির প্রতিযোগিতায় লিপ্ত হওয়ার জন্য সে আরও কয়েকটা বছর বেশি সময় পাবে। তাহলে সমস্যাটা কোথায়? অনেকে বলেন এটা কি আসলে সময় উপযোগী কোনো দাবি? সারা দুনিয়াতে কি চলছে সেটা যদি আপনার আপনারা চিন্তা করে দেখেন, যদি তার সঙ্গে তুলনা করতে চান, তাহলেও দেখবেন এই দাবিটা খুবই যৌক্তিক। কারণ দেখা গেছে যে পৃথিবীর অধিকাংশ দেশে চাকরির বয়স এখন আর ত্রিশ নেই, একমাত্র পাকিস্তান ছাড়া। তা আমরা কি পাকিস্তানকে অনুসরণ করব?
আর পৃথিবীর সকল দেশে এবং অনেক দেশে চাকরির কোনো বয়স সীমাই নাই। যেমন ইউরোপের অনেক কান্ট্রিতে, ইংল্যান্ডে চাকরির কোনো বয়স সীমাই নাই। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতেও কিন্তু যে ওদের যে আইএস পরীক্ষা আছে সেখানে চাকরির বয়স সীমা ছত্রিশ বছর। তো সারা দুনিয়ায় যদি এটা করে তাদের যদি কোনো ক্ষতি না হয়, আমাদের এখানে পঁয়ত্রিশ করলে কি এমন ক্ষতি হয়ে যাবে, এটা কিন্তু আমি এখনও বুঝতে পারছি না। দেখুন, ব্রিটিশ আমলে চাকরির বয়স সর্বোচ্চ বয়স ছিল তেইশ বছর, পাকিস্তান আমলে সেটা ছিল পঁচিশ বছর, আমাদের দেশ স্বাধীন হওয়ার পর সেটা হলো সাতাশ বছর, এবং উনিশশো একানব্বই সালে আমাদের সরকার সেটাকে বাড়িয়ে করলেন ত্রিশ বছর। একানব্বইয়ের পর এর মধ্যে তেত্রিশ বছর পার হয়ে গেছে। তো ত্রিশ, পঁচিশ, সাতাশ, মানে এর আগে তেইশ, পঁচিশ, সাতাশ, ত্রিশ কেন বাড়ানো হয়েছিল? বাড়ানোর মূল কারণ একটাই, যে মানুষের যখন গড় আয়ু বেড়ে যায় তখন মানুষের কর্মক্ষমতাও বেড়ে যায়, তখন চাকরির প্রবেশের বয়সও বাড়ানো যেতে পারে, চাকরি থেকে অবসরের বয়সও বাড়ানো যেতে পারে। দুই হাজার দশ সালে এসে আমাদের অবসরের বয়স দু বছর বাড়ানো হলো, সাতান্ন থেকে উনষাট করা হলো, কিন্তু চাকরিতে প্রবেশের বয়স কিন্তু আর বাড়ানো হলো না। কেন? যখন উনিশশো একানব্বই সালে চাকরির বয়স, প্রবেশের বয়স ত্রিশ করা হয়, তখন আমাদের গড় আয়ু ছিল পঞ্চাশ বছর। এখন আমাদের দেশের মানুষের গড় আয়ু হচ্ছে বাহাত্তর বছর। তাহলে কেন বাড়ানো হবে না? এই যুক্তিগুলির কিন্তু কোনো পাল্টা যুক্তি নাই। কেউ কিন্তু বলে না যে কেন বাড়ানো যাবে না, এই কথা কেউ বলে না, কিন্তু বাড়ে না, কিন্তু বাড়ানো হয় না। আমি মাঝখানে একটা একটা মানে টকশো করেছিলাম এক জায়গায়, বাংলা ট্রিবিউন, ওখানে আমি একটা টকশোতে আমি হোস্ট করি আর কি। তো আমি এই চাকরির বয়স নিয়ে একটা টকশো করার চেষ্টা করেছিলাম করেছিলাম আর কি। তখন আমি দুপক্ষের লোক আনলে ভালো হয়, আলোচনাটা জমে ভালো। তো চাকরির বয়স তিরিশের বেশি করা যাবে না, এই ধরনের এই বক্তব্যের পক্ষের একজন লোককে আমি খুঁজছিলাম, আমি কাউকে পাইনি। সবাই বলছে যে এটা করলে সমস্যা কি, বাড়ালে সমস্যা কি, আর কেন আমি আর বিপক্ষে কথা বলবো? তো যে বিষয়ে নাকি চাকরির বয়স ত্রিশ থেকে পঁয়ত্রিশ করলে যাকে আমি আমি একজন লোক পেলাম না এর সমালোচনাকারী, তাহলে সবাই যেটাকে মেনে নিচ্ছেন মুখে মুখে কথা বলার সময়, কিন্তু কাগজে কলমে কেন কাজটা হচ্ছে না? এটা তো একটা পপুলার দাবি, এটা মানলে সরকারের জনপ্রিয়তা বাড়বে, কমবে না। পাশাপাশি কি হবে, প্রায় দশ লাখ লোক এখন এরকম আছেন যাদের বয়স ত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে এবং যারা চাকরি খুঁজছেন কিন্তু বয়স না থাকার কারণে কোথাও অ্যাপ্লাই করতে পারছেন না। এই দশ লাখ লোকের তো আপনি দোয়া পাবেন, তাহলে কেন করছেন না? কোনো যুক্তি আমি এখনো পেলাম না। অনেকে বলেন যে সরকারি চাকরির বয়স দিয়ে কী হবে, সরকারি চাকরিতে সরকারি চাকরি তার কতজন লোককে নেওয়া হয়। কিন্তু একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, যখন সরকার তার সরকারি চাকরির বয়সের ক্ষেত্রে যা হয় সেটাকে কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানগুলো অনুসরণ করে। সরকারি চাকরির বয়স যখন সাতাশ ছিল তখন ব্যাংক বিমাতেও সাতাশ ছিল। সরকারি চাকরিতে যখন তিরিশ করা হলো, ব্যাংক বিমাতেও তিরিশ করা হলো। কাজেই আপনি যদি পঁয়ত্রিশ করেন তাহলে ব্যাংক বিমাতে একই রকম হবে, কোনো প্রবলেম তো নাই। অনেকে আবার দু একজন আমি এরকম বলতে শুনেছি, দু একটা লজিক অনেকে দেন, যদি চাকরি এখনই এত বেকার, যদি চাকরির বয়স সীমা পঁয়ত্রিশ করে দেওয়া হয় তাহলে তো বেকারের সংখ্যা আরও বাড়বে। এটাও কিন্তু একটা হাস্যকর যুক্তি। হাস্যকর যুক্তি এই কারণে, ধরেন তিরিশ বছরের পর যার বয়স আগামী দিন মনে করেন তিরিশ বছর একদিন হয়ে গেল, কিন্তু সে চাকরি পাচ্ছে না, তো তিরিশ বছর পার হয়ে যাওয়াতে তারপর সে কি বেকার থাকবে না? বরঞ্চ উনত্রিশ বছর বয়সের একজন বেকারের চেয়ে একত্রিশ বছর বয়স্ক একজন বেকারের কিন্তু বেদনাটা বেশি, কারণ উনত্রিশ বছরের বেকারের সামনে তখনও একটা সম্ভাবনা আছে, কিন্তু একত্রিশ বছরের বেকারের সামনে তো সেই সম্ভাবনাও নাই। তাহলে কি আমরা একটা হতাশ এবং হতাশ বেকার একটা গোষ্ঠীকে চাই এই দেশে? সবসময় তার সামনে কেন একটা সম্ভাবনা আপনি রাখবেন না? আমি মাঝখানে এটা নিয়ে একটা ডয়চে ভেলেতে একটা টকশো করেছিলাম, মানে আমাকে অতিথি হিসেবে নেওয়া হয়েছিল। সেখানে আমি দেখলাম একটা মন্তব্য আমার মানে খুব চোখে পড়েছে, মন্তব্যটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওখানে এক ভদ্রলোক মন্তব্য করেছেন, উনি লিখেছেন যে আমি পিএইচডি ও পোস্ট ডক্টরেট করার পর চল্লিশ বছর বয়সে আমেরিকার ফেডারেল গভর্নমেন্টের চাকরিতে, মানে বাংলাদেশের বিসিএস টাইপ ঢুকেছিলাম এবং গত দশ এগারো বছর ধরে সাফল্যের সাথে কাজ করে যাচ্ছি। বাংলাদেশে হলে এটা সম্ভব হতো না। আমেরিকার গভর্নমেন্ট চাকরিতে ঢোকার কোনো বয়স সীমা নেই। এই সিস্টেমে উপযুক্ত ও অভিজ্ঞ লোকেরা যে কোনো বয়সে সরকারি চাকরিতে ঢুকতে পারে, যেটা অসাধারণ। বাংলাদেশের সরকারি চাকরিতে ঢোকার বয়সসীমা তুলে নেওয়া উচিত, বিশ্ববিদ্যালয়ে ভর্তির বয়সসীমাও তুলে নেওয়া উচিত। ওই টকশোটা দেখার পর একজন দর্শক এত বড় একটা কমেন্ট লিখেছেন, এবং এটা কি মানে উনি কি উনি কি কোনো টাকা পেয়েছেন, টাকা পেয়ে লিখেছেন? তা তো লেখেন না, নিজে সময় নষ্ট করে লিখেছেন। আমার মনে হয় এই বিষয়গুলোকে আমাদের সরকারের গুরুত্ব দেওয়া উচিত, এবং আমি মনে করি এটা গুরুত্ব দিলে সরকারের কোনো লস নেই, বরং এই লোকগুলো, এই যে একত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স্ক যে লোকগুলো আছে, প্রায় দশ লাখ লোক আছে এরকম বেকার এই বয়সের, তাদের কিন্তু আপনি দোয়াটা পাবেন। আমি আরেকটা উদাহরণ দিয়ে একেবারে শেষ করে দিই।
এরশাদ আমলে একটা ঘটনা বলি যে এটা সম্ভব, যে এটা তো খুব খারাপ কিছু না। এরশাদ আমলে মানে উনিশশো বিরাশি সালে যখন উনি উপজেলা করলেন, তখন এরশাদ সাহেব কিন্তু বিভিন্ন উপজেলায় প্রচুর ম্যাজিস্ট্রেট নিয়োগ করার প্রয়োজন পড়ল। তখন অত ম্যাজিস্ট্রেট পাবেন কোথায়? তখন উনি একটা প্রজ্ঞাপন, মানে ওনার আমলে একটা প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল যে বিভিন্ন জায়গায় ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হবে, বিসিএস, একটা স্পেশাল বিসিএস এর আয়োজন করা হয়েছিল। সেখানে বয়স সীমা পঞ্চাশ পর্যন্ত রাখা হয়েছিল। কেবল তাই নয়, যাদের বয়স যত বেশি তাদের বেতন স্কেল বেশি রাখা হয়েছিল। এবং সেখানে যারা ঢুকেছিলেন চল্লিশ বছর বয়সে, বিয়াল্লিশ বছর বয়সে, তারা কি খারাপ করেছেন? কেউ খারাপ তো করেননি, বরঞ্চ দেখা গেছে তাদের অনেকে এখান থেকে পাশ করে মন্ত্রী পরিষদ সচিব পর্যন্ত হয়েছিলেন। কাজে যুক্তি আসলে যুক্তি অযুক্তির ব্যাপার না, বিষয়টা হলো প্রয়োজনীয়তার ব্যাপার, বিষয়টা হলো মানবিকতার ব্যাপার। এবং এটা করলে সরকারের কোনো ক্ষতি হবে না, দেশের কোনো ক্ষতি হবে না। আমি মনে করি সরকার এই বিষয়টা মানে সহানুভূতির সঙ্গে দেখবেন এবং এই যে আন্দোলন করছে যে যুবকরা, তাদের দোয়া নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।